আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। দেয়ার ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই ট্রেনের টিকিট কাটতে হয়। তো প্রসেসটা খুবই ইজি। তো এটা আপনি হাতে থাকা স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে করে ফেলতে পারেন। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো দেয়ার ফ্রেন্ডস, তো আমি যেহেতু কম্পিউটার দিয়ে করছি সেক্ষেত্রে আমি সার্চ বারে লিখবো ই সেবা, এটা লিখে সার্চ করব। অথবা আপনি যদি মোবাইল দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনি এই অ্যাপসটি মোবাইল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এই প্রথম ওয়েবসাইটে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে, বাংলাদেশের রেলওয়ে। তো এখান থেকে আমাদের যেহেতু একদমই রেজিস্ট্রেশন করা নাই, তো আমরা নতুন, সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমাদের ভেরিফাই করতে হবে এনআইডি নাম্বার দিয়ে। তো আমি এখান থেকে রেজিস্ট্রেশন ফর্মে আমি মোবাইল নাম্বারটি দিব। তারপর নিচে আমাদের এন্টার এনআইডি নাম্বার, তো আমি এনআইডি নাম্বারটি এখান থেকে লিখে দেব। তো এখান থেকে আমাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখটি এখান থেকে চিনিয়ে দিব। নিচে দেখতে পাচ্ছেন টিক বক্স দেওয়া আছে, তো এখান থেকে আমি টিক টেক্সট বক্সটি দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথে আমাদের কিছু ইনফরমেশন এখানে শো করবে। তো এখান থেকে আমাদের পোস্ট কোডটি দিয়ে দিতে হবে। তো আমাদের নিচে অ্যাড্রেস, তো আমরা অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। তো অ্যাড্রেস লেখা শেষ হলে সেট পাসওয়ার্ড, তো আমাদের আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন, তো এখানে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা, সেক্ষেত্রে আমি প্রসেসটা এইভাবে দেখালাম। তো এইভাবে আমরা রেজিস্ট্রেশন করে নেবেন। এখন আমি লগ ইনে ক্লিক করব।
তো লগ ইন ক্লিক করার পর আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব, আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা ফ্রম, আমরা কোথা থেকে কোথায় যাব, তো আমরা দিব ফ্রম টু, আমরা কোথায় যাব, আমরা ময়মনসিংহ থেকে যাচ্ছি ঢাকা। তো আগে প্রথম দিতে হবে ময়মনসিংহ টু ঢাকা। তো এখান থেকে আমাদের তারিখটি চিনাতে হবে, date of date of journey. তো আমরা চিনিয়ে দিলাম। তো এখান থেকে আমি পঁচিশ তারিখ দিয়ে নিচ্ছি। তো এখান থেকে চয়েস, তো এখান থেকে দেখতে পাচ্ছেন সকল লিস্ট চলে আসছে। তো এখান থেকে ময়মনসিংহ থেকে যে ট্রেনগুলো যাবে, তো এখান থেকে ট্রেনের লিস্টগুলো চলে আসবে, সকল ট্রেনের লিস্ট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কয়টা থেকে কয়টায় ছাড়বে, এখানে সব দেওয়া আছে। চারটা সাড়ে চারটায় ছাড়বে, রাত সাড়ে চারটায় ছাড়বে। তো এইটা মোহনগঞ্জ এক্সপ্রেস, এটা ছাড়বে আপনার রাত একটা তিরিশে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমি দেখে নিচ্ছি কোনটা গেলে ভালো হয়, কয়টায় গেলে ভালো হয় সুবিধা অনুযায়ী। তো এখান থেকে আমি কেটে নেব। তো এখান থেকে আমি হাওয়া এক্সপ্রেস এটা আমি বুক করতে চাই। বুক নাও এখানে ক্লিক করতে হবে। তো শোভানে, তো যে শোভান চেয়ার চেয়ারে যাব। তো এখান থেকে হাওয়ার এক্সপ্রেস, তো এখান থেকে আমি কোন বগিতে সিট খালি আছে, জ দশটি সিট খালি আছে। তো এখান থেকে সিটটি ব্লক করতে হবে। তো ব্লক ব্লক করে কন্টিনিউ পারচেস। তো আমি একটি হলে একটি, দুইটি হলে দুইটি সিট আপনি ব্লক করতে পারেন। যদি একটি সিট হয় তাহলে একটিতে ক্লিক করতে হবে, আর দুইটি হলে দুইটিতে ব্লক করতে হবে। তো আমি আপাতত একটিতে ব্লক করে কন্টিনিউ পারচেসে ক্লিক করব। তো আপাতত আমি একটি সিটই রাখছি। তো আমি যে কোনো একটি কন্টিনিউ পারচেস করে দিলাম। একশো বিশ টাকা কাটবে চার্জ সহ, একশো চল্লিশ টাকা কাটতে পারে। তো এখান থেকে পারচেস করার সাথে সাথে আমাদের মোবাইলে একটি ওটিপি চলে আসবে। তো সেখান থেকে আমরা ওটিপিটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করব। তো এখান থেকে প্যাসেঞ্জার নাম চলে আসবে, এখান থেকে নাম দেখাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার টাইপ, এখান থেকে চাইল্ড হলে চাইল্ড, অ্যাডাল্ট হলে অ্যাডাল্ট, এখান থেকে চিনিয়ে দিবেন। তো এখান থেকে মোবাইল নাম্বার সব বিস্তারিত দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে বিকাশ অথবা নগদ। তো আমি বিকাশে রাখছি। প্রসেস অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে বিকাশ চিনিয়ে। তো আমি বিকাশে পেমেন্ট করে দিচ্ছি। তো এখান থেকে চার্জ সহ আমাদের চল্লিশ টাকা কাটা হবে বিকাশ থেকে।
তো আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে দিচ্ছি, দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড চলে আসবে, সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমার কনফার্মে ক্লিক করব এবং বিকাশ পিন নাম্বারটি দিয়ে পুনরায় কনফার্ম করে দেব। তো কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমাদের টিকিটটি প্রস্তুত হয়ে যাবে। তো আমাদের টিকিটটি প্রস্তুত হয়ে গেছে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব এবং প্রিন্ট আউট করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের টিকিটটি প্রস্তুত হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।